আরে ভাই,
আ ভাই কি অবস্থা? এই যে মালটা যেন জায়গা মতন পৌঁছেই যায় আগের বারের মতো।
আচ্ছা ভাই, এর মধ্যে কি আছে? তুই যেরকম মাল দাও তাতে তো আমার ভয় হয়, আবার কোনো পুলিশের ঝামেলা হবে না তো?
এই ইমনের মাল লইয়া পুলিশের কোনো ঝামেলা নাই, অবশ্য জনগণের একটু ঝামেলা আছে। তুই যেহেতু আজকের প্রশ্ন করলি না, তোর আজকের কইয়েই দিতে আসি যে এটার মধ্যে কি আছে। মোস্তাকের নাম শুনছো না? আমার এই মাল ইউজ করে এই মোস্তাকে কচি কচি মাইয়েগুলারে পড়ায়। আর মোস্তাকের সব জিনিস আসলে ছোট। আমার যে তেল আছে না খারাপ, তোর আজকে এই যে এই যে তেল, এই তেলগুলো ইউজ করে মোস্তাকের জিনিসগুলো এত বড় বড় হইছে।
কি কি বড় হয়?
আরে চুল চুল এই তেল যে আকারে ইউজ করা শুরু করছে, কবে যে ওর চুল পাছা বন্ধ চললে যে আমি নিজেও জানি না। আর তুই যেহেতু আজকের প্রশ্ন করছই, তোরে আজকে সব দেখা মুজে আমি কি কি সাপ্লাই দিই। এই দেখ এই বেল্ট, মোস্তাকের বহুত ইন্টারভিউ দেখছো না, ওর বুড়ি দেখো, ওর বুড়ি তো ঝুললে যাওয়ার কথা আছে, এই বেল্ট নিচে পড়িয়ে থাকে, এর লেগেই তো ইয়াং পোলাবানের মতন বই থাকে। আর এরপরে ওর মতন যারাই সুগার ডেডি আছে, যারা কচি কচি মাইয়ে পড়াইছে, এরা এইটা ইউজ করে, এইটা একদম চেহারার লাবণ্যতা ফিরে যায়। আর মোস্তাক গোসল করে কিন্তু এই আমার এই সাবান দিয়ে, সব বুঝতে হইবে। আর বাই the way একটা কথা আছে, এইগুলো তো আমি মোস্তাকের লেগে ইউজ করি, যারা হলো ষাটের উপরে বুড়া বুড়া যারা আছে। আর মোস্তাক কিছু বই বের করছে বই মেলায়, যেগুলো চলে না। অবশ্য এগুলোর ব্ল্যাক মার্কেটে অনেক দাম, এগুলো ধর, এই বইগুলা সবই মনে কর ব্ল্যাক মার্কেটে মানুষ খুবই দাম দিয়ে কেনে। এইটার নাম দেখ, বুড়িয়ে খাটাস, এইটা নারী লোভী মোস্তাক। আর এই মালটা সবচেয়ে চাহিদাপূর্ণ মাল, এটার নাম হলো কচি মাল। অতএব তোর সব জিনিসই দেখাই দিলাম, এই যেন নেক্সট টাইম আর কোনো প্রশ্ন না হয়। আমার বহুত কাজ আছে, আমি গেলাম। ও আর একটা কথা, এগুলো আবার তোমরা ইউজ করো না, ঠিক আছে? ইউজ করলে কিন্তু একদম সোজা উপরে। এগুলা শুধুমাত্র যাগো বয়স ষাট থেকে সত্তরের উপরে না, তারা ইউজ করবে, অনলি ফর সুগার ডেডি। অতএব মাল যেন সাবধানে পৌঁছায়।